আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি দর্শক আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অন্তর্গত তুরাক থানায় আজকে এখানে তুরাক থানার সম্মানিত ওসি সাহেবের সভাপতিত্বে আমরা একটি মীমাংসা বৈঠকে উপনীত হয়েছিলাম সেটি হলো উত্তরার উত্তরার রানা বলা মসজিদের ইমামস এবং খতিব সাহেব জনাব মৌলানা এমদাদুল্লাহ ফরিদি সাহেব ওনাকে আকস্মিকভাবে কমিটি বিদায় করে দিলে তিনি সানাসাভা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের কাছে একটি অভিযোগ দায়ের করেন আমরা অন্য অন্য জায়গার মতো থানার সহযোগিতা নিয়ে থাকি এখানেও আমরা সেটাই করেছি আমরা ওসি সাহেব বরাবর একটি অভিযোগ দিতে বলি ওসি সাহেব তার তদন্ত অফিসারকে দিয়ে তদন্ত করা মসজিদ কমিটিকে ওসি সাহেব বারবার চেষ্টা করেছেন বসার জন্য তারা যখন সায় দিচ্ছিল তখন আমরা দুই মাস পেরিয়ে গেলে প্রায় আড়াই মাস আড়াই মাস পেরিয়ে গেলে আমরা এই উত্তরা বিভাগের সম্মানিত ডিসি মহোদয়কে ফোন করি আমি নিজে ফোন করেছি স্যার আলহামদুলিল্লাহ পুলিশে যে এত দ্রুত সেবা দেয় এটা আরও একবার প্রমাণ হলো স্যার মাত্র দুদিনের মাথায় আজকে এই বৈঠকে আন্তরিকতা দেখিয়েছেন ডিসি স্যার অসি শপকে বলেছেন অসি শে আজকে অসি নিজে ছিলেন অসি অপারেশন ছিলেন অসি তদন্ত ছিলেন সবাই মিলে এবং ঢাকা সিটি কর্পোরেশনের ভাই আপনার কি নাম আমার নাম মোহাম্মদ ফারুক আহমেদ ফারুক ভাই আপনি কোন দাইতে আছেন নিতে ঠিকাদার আমি ঢাকা সিটি কর্পোরেশনের ঠিকাদার আমি ঢাকা মহানগর উত্তর জুবুদলে আছি আলহামদুলিল্লাহ ফারুক ভাই আছেন আমাদের সংগ্রামী মহাসচিব মুফতি শরীফুল্লাহ তারকি সাহেব আছেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মল আতিকুল্লা বিন রফিক সাহেব আছেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি রফিকুল ইসলাম সর্দার সাহেব আছেন কেন্দ্রীয় বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মুফতি ইয়াকুব বিন আজগর সাহেব আছেন আমাদের আশুলিয়া থানার সভাপতি সেক্রেটারি মহোদয় এসেছেন তুরাক থানার সভাপতি সেক্রেটারি মহোদয় এখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক কারাম এখানে এসেছেন আহমদুলিল্লাহ পরিধি সাহেবের বিষয়টি নিয়ে আমরা আজকে এখানে সুন্দর একটি সমাধানে উপনীত হয়েছি আলহামদুলিল্লাহ চার মাসের বেতন কমিটি আমাদের আবদারের প্রেক্ষিতে তারা পরিশোধ করে করবেন ক্ষতিপূরণ বাবদ বা অগ্রিম কিন্তু সেখানে আমাদের পক্ষ থেকে যখন ওসি মহোদয়কে আমরা অনুরোধ করলাম ওসি মহোদয় আরও কিছু বাড়িয়ে এক লাখ দশ হাজার টাকা তিনি প্রস্তাব করলে মসজিদ কমিটি সেটাতে রাজি হয় আলহামদুলিল্লাহ মসজিদ কমিটি এবং আমাদের ইমাম সংগঠন শানসাহ জাতীয় ক্ষতি ফাউন্ডেশন উভয়ের সম্মতিক্রমে এক লক্ষ দশ হাজার টাকা অগ্রিম পরিশোধ করবেন মসজিদ কমিটি সম্মানিত খতিব সাহেবকে মাওলানা আহমদুল্লাহ ফরিদি সাহেবকে হজরত আপনি এই যে সেবাটা পেয়েছেন সানা সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন পক্ষ থেকে আপনি কি খুশি আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ সন্তুষ্ট জাতীয় সানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের উপর আচ্ছা এই যে আপনি এখানে আপনার কি আর কোনো অভিযোগ আছে মসজিদ কমিটির প্রতি আমি মনে করি থানা এবং আমার সংগঠনের যৌথ উদ্যোগে আমার উপর পরিপূর্ণ ইনসাফ করা হয়েছে আলহামদুলিল্লাহ আমি তাদের উত্তরোত্তর

এটা আমি অনেক আলহামদুলিল্লাহ এই বিষয় নিয়ে তুরাক থানার সময় সভাপতির আমি একটা বক্তব্য নিতে চাই হ্যাঁ হজরত আপনি এখানে অনেক মেহনত করেছেন কষ্ট করেছেন আপনার থানায় বড় একটি সাফল্য এসেছে একজন একজনভোগী ইমামের পাশে আপনারা দাঁড়াতে পেরেছেন ওসি সাহেবের সেবা পেয়েছেন এই বিষয়ে তুরাক থানার প্রতি আপনার মন্তব্য জানতে চাই জি সর্বপ্রথম আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি যে বাংলাদেশে শাহের সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশন নামে যে একটা সেবামূলক বিশেষ করে মজলুম ইমাম খতিব মোয়াজিন ওলামা একরামের পাশে যে এই সংগঠন দাঁড়িয়েছে এই জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে এই সংগঠনের সম্মানিত চেয়ারম্যান সাহেবের জন্য আমরা নেক দোয়া করি পাশাপাশি আজকে যে রানাবুলার বাইতুল আমার মসজিদের যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা আমার মসজিদের পাশে সেই ঘটনাকে কেন্দ্র করে ওসি মহোদয় এবং ডিসি মহোদয়ের সার্বিক সহযোগিতায় আমাদের চেয়ারম্যান সাহেবের মহোদয়ের যে মহাসচিব আছেন এবং অন্যান্য বিশেষ করে আমাদের এই বিন আজগর সাহেব এটাকে অনেকটাই উনি মানে কষ্ট মজাহাদা করেছেন তো সর্বোপরি আমি থানার নগণ্য সভাপতি হিসাবে আমি অনেক খুশি এবং অনেক দোয়া করি মজদুম আলিমদের পাশে সাহাবাকে আল্লাহ জাতির জন্য এক কর্ণদার হিসাবে পাক কবুল করেন এটা আপনি যে ঘটনাটা সমাধানে আপনি কিন্তু অনেক কষ্ট করেছেন আপনার কাছে এখন কেমন লাগছে আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে ইমাম সাহেবকে ইমাম সাহেবকে আমরা যেটা চেয়েছিলাম যে শাহ সাহাবের পক্ষ থেকে খুশি করব। তো ইমাম সাহেব প্রথমে খুশি হয়ে গেছিলেন এরপর আমরা বললাম যে আপনাকে আরও সাপোর্ট দিব তো ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আরও চেষ্টা করেছে এবং ইমাম সাহেবের যেই বর্তমান অবস্থা হয়েছে মানে অন্তরের অন্তঃস্থল থেকে মানে এই সংগঠন ছাড়া আর উনি কিছুই বুঝতেছে না এবং আলহামদুলিল্লাহ তোরাক থানা এবং ডিসি মহাদয় আমাদেরকে ব্যাপক আকারে হেল্প করেছে আলহামদুলিল্লাহ মাননীয় মহাসচিব আপনি আসলে এখানে অনেক কষ্ট করেছেন এ বিষয়ে তো আজকে যে এই এই ঘটনাটা ওসি বা থানা আমাদেরকে কেমন সাপোর্ট দিয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন যেটা সারা বাংলাদেশের ওসি ডিসিএসপি মহোদয় সবাই আমাদের প্রতি রাখেন আমি একটি কথা বলতে চাই সেটা হচ্ছে আমরা শানসাহা জাতি ক্ষতি ফাউন্ডেশন শুধুমাত্র ইমামের পক্ষেই আসি না আমরা ইম্যাম এবং কমিটি উভয়ের মাঝে যে দূরত্ব তৈরি হয় সেই দূরত্বকে মীমাংসা করার জন্য শুধুমাত্র আসি এই জন্য এবং কমিটি উভয়কেবার সাথে থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি